দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে
দালাল লাগিবে তোমার, বাসুরটা তো দেখবে,
কি লাগবে, কত ভাই এটা কত?
দালাল ছাড়া পারবি না।
কে দালাল চালাল পারবি নি ওয়? এতে কত চাইছেন তোমরা? সত্তর। এ আর কইছে কত ভাই শুনে না তাহলে? পাঁচপান্ন। এই জন্য দালাল লাগিবে, নালে গরু কিনিবা পারিবে নাই। পাঁচপান্ন।
ওরে ভাই, দুইটা হয়েছে না নাই?
দেখ দেখ দেখ, তুই দাঁত দে। হ্যাঁ হ্যাঁ দাঁত, দুই দাঁত। হ্যাঁ ঝাক্কাস মালটা।
ভাই বেচা কিনা কথা,
ও ভাই দিল দাম সত্তর ভাই,
আরে উল্টা উল্টি দাম চাইলে হবে বেচা।
দাম পঁয়ষট্টি লিগাল দাম, তিন দাম করবো ষাট ভাঙে পাবো নি, আজ আজ পাবো নি ষাট ভাঙে
আজ পাবে নাই? ষাট ভাঙা, পঁয়ষট্টি চাইছে লাস্ট।
লোকের মতো ঝগড়া করবো আমি।
দুই দাঁত না, দুই দাঁত না?
গরু ভাই দেখ না, গরু হাজার কম হইতো না।
রবুল ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। জি জি, কি অবস্থা?
এই তো ভাই লাগবে কয়েকটা গরু বাস,
কয়েকটা গরু, কিন্তু আমি শুনলাম আপনি দালাল ছাড়া গরু কিনতে পারবেন না আজকে হাটে।
ওরা তো আমার চিনে না ভাই,
ছেড়ে না। আচ্ছা
আমি যে গরু কিনি ওরা তো চিনে না।
ছেড়ে না।
এই হচ্ছে অবস্থা।
কত কত কইছেন?
এটা ষাট ভাঙতে বললাম ভাই,
ষাট ভাঙতে বল।
আমার বারো তেরোটা লাগবে আর কি, ষাটের মধ্যে দু এক হাজার কম আর বেশি, বারো তেরোটা কিনবো আর কি।
ষাটের নিচে? আচ্ছা, মানে এবারে যেন ষাট হয়।
টাকা পাঠাইছে তো এই আমাদের এরা গতবার নিছিল, এবার কয়েকটা নিবে, এই জন্য টাকা পাঠাইছে কালকে পাঁচ লাখ, তো মিলা টিলা দিতে হবে আর কি, দশ বারো তেরোটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিলাট। আচ্ছা
কারণ এবার তো ভাই বড় বড় খামারে বড় বড় গরু ওনারা নিয়ে যায়, নেওয়ার পরে আমার এখানে চার পাঁচ দিন থাকবে, তারপরে নিয়ে যাবে আর কি, রেডি করে দিব, খালি নেগা বিক্রি করবে।
হ্যাঁ, নিয়ে বিক্রি করে
কত? এই কাকা, এটা ষাট হাজার গরু কয় কেজি ওজন আছে? পঞ্চাশ ভাঙে কত দিন ভাই? আটচল্লিশ দিয়ে দিন যা।
সাতচল্লিশ হাজার বলছে।
কত বলছেন? সাতচল্লিশ। কত চাই?
ছাপ্পান্ন।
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 ছাপ্পান্ন চাই।
ভাই গেটে গোলা নিল তারা উঠে বল। হ্যাঁ রে বল, দাম কত? আটচল্লিশ। আল্লাহ, কম খালি না, গরুরা কত জায়গা নাই, ঠোকা ফিরবা জায়গা নাই। তো তো কইলু যে গরু। হ্যাঁ
ষাট হাজার। কত কইছে? চায় কত?
চা তো মেলা করে দুকম সত্তর।
দুই কম সত্তর। দুই কম সত্তর। দেখি আমরা আরো কিছু।
বেচবেন কত? পঞ্চাশ দিয়ে দিই।
পঞ্চাশ।
ঠিক আছে, ঠিক আছে।
দেখি আমরা,
এবারে দাঁত দিছে ভাই। হ্যাঁ ভাই, দুই দাঁত। ফেরা পিটা ফেরা পিটা সিগদা রে বাল ফালা গোটা পিটা সিগদা মিয়া ওই গোটা মারি মারায় না গোটা ঘুরে বাল ফালাটা তুই গোটা পিটা খারে তো গোটা গোটা খারে না গোটা তুই তো আছে ওপুরা তো নাই ওই ওর
দেখি আমরা।
তোকে দাম কয় গোটার পঞ্চাশ কর তো গাল দিয়ে তুমি দিয়ে সাফ করে দে কত যোগ করলি মানে গোটা কই দাম দিলু ভেঙে দিলা। আরে যা ধরি আছিস তুই ঠেলে করে কপিলো করে আছে সাতশো।
কত চাই? কত চাই?
সত্তর চাই ভাই।
সত্তর চাই, সত্তর চাই। দেখি আমরা আরো।
আচ্ছা একটা সে একবার আছে। কত তা ওজন আছে কতলা? দিব পঁয়ষট্টি দিব, পঁয়ষট্টি দিব, দিব তা পরে না তোর কত পরে একবার বেচা কিনা কত? এই কাকা এটা সত্তর নিয়ে তিন হাজার টাকা খরচ আছে বেটা। তিন হাজার খরচ আছে যা। কত?
কত রে?
পঁয়ষট্টি বললাম ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। চাচ্ছে কত? সত্তর।
সত্তর।
সত্তর, পঁয়ষট্টি। কি
এই দেখুন আবার উল্টা শুন। কি ছয় হাজার দিব? লিগাল কথা কই, লিগাল কথা কই, আর লিগাল নাই ভাই।
কি অবস্থা বাজারে?
কেবল এখনো কিনি নাই, কিনবো।
হ্যাঁ হ্যাঁ,
দাম ভাঙ্গাচ্ছি, দেখা যাক কতদূর কি হয়।
দেখা যাক কত
কেবল তো বারোটা থেকে একটা বাজলো, গরু কিনবো তিনটার সময়।
একটা বাজলো। আচ্ছা,
এই যে গরুটার ওজন হিসাবে তো গরুটা কিনে দিতে হবে, কারণ গরুটা কিনলে খরচ আছে ভাই তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার।
ছেষট্টি বললাম, সত্তর পরে যাবে। কতটুকু মাংস হবে? হাইয়েস্ট একশো কেজি মাংস হবে।
একশো কেজিও শর্ট হবে।
হ্যাঁ তাহলে একশো কেজি ধরলাম, একশো কেজি মাংস সত্তর হাজার পরে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ছোট গরু কিনলে তো হিসাব করে কিনতে হবে, কিন্তু বড় গরু তো না।
হিসাব করে কিনতে হবে না,
কিন্তু হ্যাঁ সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা কুরবানি গরু পাওয়া এবার রিস্ক হয়ে যাবে।
রিক্স হয়ে যাবে। তো একটু নাম্বারটা কোন?
আমার number zero one seven eight zero double six five nine double five, আর এমন number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, Three seven. ওই দিকে আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছিলেন, আমরা দেখছি। কত চাইছেন ভাই? কত চাইছেন এটা? পঁচাশি। পঁচাশি। আর এটা
দাঁত হিসাব করে কাকা কত? হবে না গরু, ভালো মানে ভাঙে পড়ে গেছে।
দিলে পাল যাবে, না দিলে তো এক লাখ চাইলে হবে না। ঝাড়ি ভাঙে করে টাকা কম দিন, দশ হাজার কম দিন, যা।
শান্তি হাজার উপর আছে ভালোই শান্তি।
এই যে হ্যাঁ লিখছেন।
যা
টিভি হাজার দাম নেই একদম।
আচ্ছা সমান দেবো। হ্যাঁ,
না ভাইয়া, কিনে কিনে পাই নাই, কিনে পাই নাই।
কেনা পায় নাই,
এটার দাম দিছি ভাই বাহাত্তর, দাম পঁচাত্তরে ঈদে আর কি, দাম চাই আশি প্লাস।
বাহাত্তর বাড়ি দেয় আশি প্লাস। তো ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রবিউল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।